Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পরিবারের সকল সদস্যদের জানাই আরেকবার ধন্যবাদ। তা যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে বলবো তো তোমরা অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ জানাই, এবং তোমরা এই ধরনের ক্লাস কিন্তু তোমাদের কিন্তু একটা থাকবেই, অর্থাৎ এই ম্যাথ কিন্তু তোমাদের একটা পুলিশ লাইনে আসেই, এবং রেলওয়ে বা সিএসএসএল বা সিডিএস যা এক্সামে বসো একটা কিন্তু এই টাইপের ম্যাথ আসেই, কিন্তু এটা মাথায় রাখবে। তা যদি এই টাইপের কোশ্চেন তোমাদের একটা আসে, তোমরা কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে you math solve করে ফেলবে তার পুরো টেকনিক তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো তা দেখো, তাহলে এবার কিভাবে করবো দেখে নাও। এবার এখানে হচ্ছে 3 অক্ষে 3, 3 থেকে 1 বাদ দিলে কত হয় 2, 3 অক্ষে 3, 3 থেকে 1 বাদ দিলে 2। তা না ওইভাবে তোমরা করতে পারো, নাহলে ডাইরেক্ট ভাবে 3 থেকে এখানে 1 বাদ দিয়ে দাও, কত হয়ে যাবে আমাদের 2। তাহলে লেখো এখানে 2/3, 2/3। ঠিক, তাহলে এবার 4 অক্ষে 4, 4 থেকে 1 বাদ দাও, কত চলে 4 থেকে 1 বাদ দিলে হবে 3, তাহলে ইন্টু 3/4, আবার ইন্টু চিহ্ন দাও। 5 থেকে 1 বাদ দিলে কত হবে আমাদের 4, 4/5। এইভাবে করতে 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 আসবে কত দূর পর্যন্ত আমাদের 99 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে আমাদের কত 98/99। তাহলে বলো এবার দেখো এইটুক ক্যালকুলেশন করার পর কিভাবে অঙ্কটা দেখো কাটছে। দেখো তো এই ক্রস অনুযায়ী দেখো কেটে যাচ্ছে, এই ক্রস অনুযায়ী। তার মানে এখানে 5 আছে মানে আমাদের এখানেও 5 আছে, ডট ডট দেওয়া আছে না, তার মানে এখানে যে 5 আছে এটুক তোমাকে ভেবে নিতে হবে। তাহলে এই 5 এই 5 কেটে যাবে। তাই এভাবে কাটতে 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 এইভাবে 98 কেটে যাবে, কারণ এখানে 98 আছে মানে এদিকেও আমাদের 98 আছে, এটুকু ভেবে নিতে হবে। তাহলে পড়ে থাকছে কত আমাদের 2, আর এখানে কত পড়ে আছে আমাদের 99। তাহলে অ্যান্সার কত পেয়ে যাবো আমরা 2/99, যেটা অপশান সিতে চলে আসবে আমাদের কারেক্ট আনসার। ক্লিয়ার? তাহলে এ টাইপের অঙ্ক আমরা এভাবে এক্সামে সলভ করব। তা চলো এবার 2 নম্বর প্রশ্নটা দেখে নাও। 2 নম্বর প্রশ্ন কি পাবো আমরা? 2 নম্বর প্রশ্নে রয়েছে দেখো সেম, তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত পেয়ে যাবো আমরা 1/2 পেয়ে যাবো, গুণ 3 থেকে 1 বাদ দাও কত হবে 2/3 গুণ 4 থেকে 1 বাদ দিয়ে দাও কত হবে 3/4। এইবার ডট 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 দিয়ে কত যাবো n থেকে 1 বাদ দেবো তাহলে কত হবে n - 1/n। Clear হলো? n - 1/n। এবার দেখো কিভাবে কাটছে, এই ক্রসে কাটছে না, এই 3 এই 3 এই 4, তার মানে এখানেও আমাদের 4 আছে, এখানে কাটতে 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 এইভাবে n - 1ও কেটে যাবে, কারণ এখানেও আমাদের n - 1 আছে, এটা ভেবে নিতে হবে। তাহলে পড়ে থাকছে কত এখানে আমাদের 1, আর এদিক পড়ে আছে কত আমাদের n। ব্যাস, তাহলে অ্যান্সার কত পেয়ে যাচ্ছি আমরা 1/n। কোথায় রয়েছে? অপশান এতে রয়েছে আমাদের 1/n। তোমরা এই পুরোটা করে নিতে পারো, আর যদি না হয় তাহলে কিভাবে করবে, এদিকে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা নিতে পারো, আর এদিকে লাস্টে যে সংখ্যা থাকবে নিচে হরে সেই হর নিতে পারো। এদিকে লব নেবে, লব নেবে ওইদিকে প্রথমে ফার্স্টের লব, আর এখানে লাস্টের কি নেবো আমরা হর। তাহলে ফার্স্টের লব কত থাকবে আমাদের 1, আর লাস্টের হর কত থাকবে আমাদের 1, এই n। তাহলে ব্যাস অ্যান্সার ডাইরেক্ট এভাবেও করতে পারো 1/n। Clear? চলো 3 নম্বরটা আমরা এবার একটু দেখে নেব। আর এই 3 নম্বরটা কিন্তু অনেকবার পুলিশ লাইন এক্সামে কিন্তু এসেছে।
তাহলে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথস, যেটা তোমাদের এক্সামের দিক থেকে, কারণ অনেকবার কিন্তু এই অঙ্কটা এক্সামে অলরেডি এসেছিল। তাহলে কিভাবে করব আমরা? সেম লজিক লাগাবো। তাহলে এর সাথে গুণ করো, 3 দুগুণ 6, 6 থেকে 1 বাদ দাও, 6 থেকে 1 বাদ দিলে কত চলে আসবে? 5। তাহলে লিখে দাও 5/3 ইন্টু এটা কত? 5 দুগুণ 10, 10 থেকে 3 বাদ দাও 7, কত পেয়ে যাবো আমরা? 7/5। আবার গুণ চিহ্ন দাও, 9 দুগুণ 18, 18 থেকে 5 বাদ দিয়ে দেবো, কত পেয়ে যাবো? 13 বাই কত পেয়ে যাচ্ছি আমরা? 13 বাই, আচ্ছা এখানে 9 হবে না, এখানে 7 হবে। হ্যাঁ, অঙ্কটা একটু কারেকশন করে নিও। তাহলে 7 দুগুণা 14, 14 থেকে আমরা 5 বাদ দিয়ে দিব, 14 থেকে 5 বাদ দিলে পেয়ে যাবো কত আমরা? 9/7। হ্যাঁ, 14 থেকে 5 বাদ দিলে 9/7। এভাবে করতে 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 কত পর্যন্ত আসবো এখানে? এর সাথে এটা গুণ করব, তাহলে 999-এর সাথে 9কে গুণ করে দাও, কত পেয়ে যাবো আমরা? দেখো 9 দুগুণ 18, 9 দুগুণ 18, হাতে 19-এর 9, হাতে 1, 9 দুগুণ 18 আর একে পেয়ে যাচ্ছে কত আমরা? 19। এইবার করবো এর থেকে বাদ দেবো কত আমরা? 997। তাহলে 997 আমরা বাদ দিয়ে দেবো, তারপর তো 1001 এত পেয়ে যাবো। তাহলে লিখে দাও এখানে 1001, তার নিচে কত আছে আমাদের? 999। তাহলে এখানে 999 লিখে দাও। ক্লিয়ার হলো? তাহলে এবার দেখো কিভাবে কাটছে, দেখো এই ক্রসে দেখো এইবার কাটছে, এবার দেখো এই ক্রসে কাটছে না, 5 5 কেটে গেছে, এখানে তো 7 7 কেটে গেল, এখানে 9 আছে, তার মানে এখানে যে ডট ডট দেওয়া আছে না, তার মানে এখানেও 9 আছে, এটা তোমাকে ভেবে নিতে হবে। তাহলে এই 9 9 কেটে যাবে। তাই এভাবে কাটতে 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 এসে এইভাবে 999ও কেটে যাবে, কারণ এদিকেও আমাদের 999 আছে, এটা ভেবে নিতে হবে, কারণ এখানে ডট ডট দেওয়া আছে। তাহলে 999 999 কেটে গেল, তাহলে পড়ে থাকছে কত এখানে? পড়ে থাকছে আমাদের 1001, আর এখানে পড়ে আছে কত আমাদের 3। ব্যাস, তাহলে অ্যান্সার পেয়ে যাবে কত? 1001/3। দেখো অপশান কোথায় আছে, অপশান এতেই রয়েছে আমাদের 1001/3। তাহলে ঠিক সেম ভাবে তোমরা 4 নম্বরটা করে অবশ্যই কমেন্টে জানাবে যে এর অপশানও দেওয়া আছে এখানে কোনটা আনসার হবে। 4 নম্বরটা তোমাদের জন্য টাস্ক থাকছে, তোমরা করে কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ, ক্লাসটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তবে একটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, আর একটি লাইক করে দিও। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।